আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভেঙে ফেলা হবে ঢাকার তিন হাজার তিনশো বিরাশি ভবন, ঘোষণা এমনটি দিয়েছেন রাজউক। নকশায় ব্যত্যয় ঘটিয়ে ঢাকায় নির্মাণাধীন তিন হাজার তিনশো বিরাশিটি ভবনের অবৈধ অংশ চিহ্নিত করে ভাঙা হবে এবং কাজগুলো শুরু হয়েছে বলে জানিয়েছে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম। সোমবার একুশে এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটের মিলনায়তন নগর উন্নয়ন সাংবাদিক ফোরাম আয়োজিত সমস্যা নগরে ঢাকার সমাধান কোন পথে শীর্ষক এক নগর সংলাপে একথা জানান তিনি। রাজউক চেয়ারম্যান বলেন, অবৈধ ভবনগুলোর কাজ স্থগিত রাখতে নির্দেশ দিয়ে পর্যায়ক্রমে ভবনগুলো আংশিক অংশ ভেঙে ফেলা হবে। প্রথম ধাপে সেবা সংযোগ বিচ্ছিন্ন, ফৌজদারি মামলা দায়ের করা, নকশা বাতিল এবং প্রয়োজনীয় ভবনগুলো সিলগালা করা হবে। তিনি জানান, রাজউক এলাকায় নির্মাণাধীন তিন হাজার তিনশো বিরাশিটি ভবন চিহ্নিত করেছে, যেগুলো নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে। এই ভবনগুলো যেটুকু অংশেই নিয়মের ব্যত্যয় ঘটিয়েছে সেটুকু ভেঙে ফেলব। আমি যতদিন দায়িত্ব আছি তার মধ্যে এই কাজ চালিয়ে যাব। এগুলো ভেঙে হোক কিংবা অন্যভাবে হোক তাদের নিয়মের মধ্যে আনব। আমরা নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করছি। নগর সরকার কিংবা এক ছাতার নিচে আনার মতো ব্যবস্থা প্রতিষ্ঠার গুরুত্ব উল্লেখ করে রাজউক চেয়ারম্যান বলেন, ঢাকাকে এক আমব্রেলার নিচে না আনলে যত পরিকল্পনাই করা হোক না কেন কাজে আসবে না। সব কাজের সিদ্ধান্ত একটি জায়গায় থেকে আসতে হবে। সেখানে নগর সরকার হোক কিংবা এক মেয়রের কাছে ক্ষমতা থাকুক, সেটা সমস্যা নেই। নগরের পানি, বিদ্যুৎ, গ্যাস সেবা সহ সব সেবার বিষয়ে একটি জায়গায় থেকে সিদ্ধান্ত নিতে হবে। রাজউক চেয়ারম্যান বলেন, এই মুহূর্তে যারা বাড়ি করে ফেলছে সেগুলোর ব্যবস্থা পরে নেব। সব কাজ একসঙ্গে করা সম্ভব নয়, তবে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কোনো ব্যত্যয় ঘটবে না সেটা নিশ্চিত করছি। আমাদের নতুন করে প্লট বরাদ্দ দেওয়ার কোনো পরিকল্পনা নেই। আমরা বেদখলে হওয়া প্লটগুলো উদ্ধার করে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর জন্য আবাসনের ব্যবস্থা করব। অনুষ্ঠানে সংগঠনের সিনিয়র সদস্য খালেদ সাইফুল্লাহ সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মতিন আবদুল্লাহ। অনুষ্ঠানে সংগঠনের প্রকাশনায় ঢাকায় ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করা হয়। একই সঙ্গে সংগঠনের সিনিয়র সদস্য হেলিমুল আলমের বিপ্লবের প্রকাশিত ঢাকার খালগুলো নিয়ে প্রকাশিত Dhaka canals on their dying breath an in depth look at how the capital's waterways are being cooked বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।